বর্তমানে বাংলাদেশের বহু মানুষের চক্ষুশূল শেখ হাসিনা। প্রাক্তন প্রধানমন্ত্রীর নামও মুখে আনতে চাইছেন না অনেকে। শেখ হাসিনাকে ছাত্রখুনি বলে সাপসাপান্ত করেছে জনগণ। এবার রেহাই পেলেন না পর্দার শেখ হাসিনা। বাংলাদেশের এই কঠিন পরিস্থিতিতে বিদেশ থেকে হাসি মুখে ছবি দিতেই নেটিজেনদের রোষের মুখে পড়লেন নুসরাত ফারিয়া। হাসিনাপন্থী হিসেবেই পরিচিত নুসরাত। মাস কয়েক আগেই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বায়োপিকে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত। ছবির প্রচারের ফাঁকে নুসরাতকে বলতে শোনা গিয়েছিল, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। সেই মন্তব্য টেনে এদিন তুলোধনা করা হলো নায়িকাকে। এই মুহূর্তে কোন দেশে রয়েছেন নুসরাত তা ছবিতে স্পষ্ট নয়, তবে পশ্চিমের দেশেই ছুটি কাটাচ্ছেন অভিনেত্রী। ছবিতে পার্কের মধ্যে দোলনায় চেপে খিলখিলিয়ে হাসতে দেখা গেল নুসরাতকে। ছবির ক্যাপশনে নুসরাত সকলের মঙ্গল চেয়ে লেখেন, আপনাদের কষ্ট লাঘব হোক, আশীর্বাদ নেমে আসুক। তবে এই ছবির কমেন্ট বক্সে নুসরাতকে বিদ্রুপ করে একজন লেখেন, প্রত্যেক মেয়ের মধ্যে একটা করে হাসিনা আছে, এত বড় গালি দেওয়ার জন্য আপনাকে আয়নাঘরে রাখা হবে। অপর একজন লেখেন, পালানোর বায়োপিকটা কে করবে? আরেকজন লেখেন, 2 টাকার নায়িকা ভেবেছে হাসিনার পা চেটে উপরে উঠবে, কিন্তু গরিবের শেখ হাসিনার সেটা হলো না। তবে নুসরাত অবশ্য কটাক্ষের পাল্টা জবাব দেননি। মুজিবের বায়োপিক পরিচালনা করেন শ্যাম বেনেগাল, নাম ভূমিকায় অভিনয় করেন আরফিন শুভ। কোটা আন্দোলন নিয়ে ছাত্র মৃত্যুর ঘটনায় সেভাবে সোশ্যাল মিডিয়ায় সরব হননি নুসরাত। মৃত ছাত্রদের লাশের একটি ছবি পোস্ট করে শুধু লিখেছিলেন, জাতি হিসেবে এর চেয়ে দুঃখজনক আর কিচ্ছু নেই। নেটিজেনদের কটাক্ষে জেরবার হয়ে হাসিনার সঙ্গে নিজের একটি ছবিও ইনস্টাগ্রাম থেকে সরিয়ে দেন অভিনেত্রী। মুজিব একটি জাতির রূপকার এই অভিনয়ের পর নুসরাতকে বলতে শোনা গিয়েছিল, এরপর আর জীবনে অভিনয় না করলেও তার কোনো আফসোস থাকবে না।